হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সাদা এবং বুটিক্সের অসাধারণ সব কালেকশন, একটা কম্বো প্যাকেজ নিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
তো কম্বো প্যাকেজটা হচ্ছে কি 10 পিস যেই নেবে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, একদমই টোটালি ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এইদিকে একটু করেন, সবাই একটু ভালো করে ডিজাইনগুলো দেখে নিকে, আমি প্রত্যেকটা খুলে দেখাবো, তারপরেও একবার বলে দিচ্ছি কালার ম্যাচিংগুলো দেখেন একবার।
এখানে অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা একটা সাইড করে নিব। আমরা এখন একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন প্রিন্টটা কিন্তু নতুন আসছে, একদমই সুন্দর কাঁথা স্টিচের মধ্যে দেখেন, গলাতে একদম কাঁথা স্টিচ টাইপের কাজ করা আছে, নিচের প্যানেলেও, এবং পুরো প্রিন্টটাই কিন্তু কাঁথা স্টিচ টাইপের। একটা ওড়না আমি খুলে দেখাই দিচ্ছি প্রথমেই, এই যে দেখেন এটা কিন্তু একদম ফুল 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে মানে ফুল 5 হাতের ওড়না, তাই না? ফুল 5 হাতের নামাজি ওড়না।
এই যে
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এটা থাকতেছে সাদার ভেতরে, এটার কিন্তু ওড়নাটা কাজ করা, সবাই জানে চিকেন কারি, নিচে চিকেন কারি কাজ করা, ভিতরে জলছাপ কাজ করা।
কাজ করা
এই যে ওড়না, আমরা সবগুলোর ওড়না না খুলে দিলে এখানে এইভাবে ফালাই দিয়ে দেখাই দিব ইনশাআল্লাহ আপনাদের সুবিধা।
অনেক সুন্দর। আমরা এখানে মানে একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন কিন্তু।
তো সব ওড়না খুলে দেখালে তো ভিডিওটা হয়ে যাবে 10 মিনিট প্লাস, তখন তো আর আপনারা দেখতে চাইবেন না। এই যে দেখেন ওড়নার প্রিন্ট, এটার কালার
একটা কালার,
আর সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং তার পাশাপাশি যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন।
হচ্ছে এটা একটা অরেঞ্জ কালার। এই যে এগুলা কিন্তু ফ্রি সাইজের, কেউ যদি গোল জামা বানাতে চান সেটাও বানাতে পারবেন, কারণ হাতার কাপড়টা নিচে এক্সট্রা আছে।
এই সাদার ভিতর অন্যও কাজ করা কিন্তু দেখেন।
মানে এগুলো সব কি দামটা সেম থাকবে না আলাদা ভাইয়া?
হ্যাঁ, সব সেম কম্বো প্যাকেজ। এখন বর্তমানে মা ভাগিনা বস্ত্রবিতান এমন একটা কম্বো প্যাকেজ দিতে চাচ্ছি আমি সকল পাইকারি, মানে যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য, 10 পিস যে কোনো প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
দেখেন সেটা এখন 200, 250, 300 যাই আসুক, এটা ভাইয়াদের দিক থেকে যাবে।
হ্যাঁ, আর 500 টাকা অ্যাডভান্স পাঠাতে হবে।
আপনারা ফুল ক্যাশ on
সেক্ষেত্রে 9 পিস যদি নেন তারপরেও আমরা কিন্তু আপনার delivery charge add করে আমরা কেটে নেব।
delivery charge কেটে নেবে। অবশ্যই 10টা নিতে হবে, বা 10টার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তাছাড়া কিন্তু ডেলিভারি চার্জ 9টা নিলেও ফ্রি না, এটা আপনার ভালোভাবে বুঝে নিন। আর যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন আপু,
এগুলোতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোই মোটামুটি কাজ করা।
এটা কিন্তু একদম সুতি, পিওর সুতি কাপড়।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলা থাকতেছে 550 টাকা অনলি।
অনলি 550। দেখেন যেই নেবেন 550।
সালোয়ার গুলো পিওর সুতি, 2.5 গজ করে আছে। আমি রন্না খুলে দেখাই দিচ্ছি, তারপরেও এগুলো রন্না হচ্ছে ফুল 5 হাত। এই যে দেখেন।
এই যে ওড়নাগুলো থাকবে ফুল 5 হাত।
আর একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ভিউয়ার্স এবং কাস্টমার ভাই বোনদের জন্য, মা ভাগিনা বস্ত্রবিতানের যে কোনো প্রোডাক্টের রন্নাই ফুল 5 হাত হতে হবে।
এই যে এটা দেখেন কত সুন্দর ফুল 5 হাত।
নামাজি রন্না ছাড়া আমরা কাপড় বিক্রি করি না।
আচ্ছা, মানে একদম নামাজি ওড়না কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, নিচের হাতাটা কিন্তু ওই যে ওইটা
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে রন্নাটাও সিকোয়েন্সের কাজ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
রন্নাও সিকোয়েন্সের কাজ করা আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন আপনি কত সুন্দর গুজরাটি প্রিন্ট কিন্তু।
দেখেন সব ধরনের কালেকশনই কিন্তু আপনাদের জন্য রয়েছে, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকবে কত করে ভাইয়া?
এগুলা সব থাকতেছে 550 টাকা, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে দামের কোনো চেঞ্জ নাই, সবই 550।
না, সব রন্নায় কাজ করা সাদা থ্রি পিস গুলোর দাম ছিল 1050 টাকা করে, আমরা কমায় 550 টাকায় নিয়ে আসছি যারা ব্যবসায়ী তাদের জন্য।
দেখেন এরকম গলাতে কাজ করা, নিচে এরকম কাজ করা, এটার কালার 550।
আমরা শপে কিন্তু এগুলা এই রেটে বিক্রি করি না,
শপে ভাইয়া আরো দাম দিয়ে সেল করে ভাইয়ারা কিন্তু। এই যে সাদার মধ্যে এগুলো কিন্তু কাজ করা, আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আমি ট্রাই করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই। আর যারা এক পিস দুই পিস নেন অবশ্যই আগে ডেলিভারি চার্জটা পাঠাবেন।
জি, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন।
বলবেন না যে ভাই বিকালে পাঠাচ্ছি এখন দোকান বন্ধ, তাইলে কিন্তু আমরা প্রোডাক্ট দিতে পারবো না, কারণ অন্য কেউ অর্ডার করলে আমরা তাকে দিয়ে
এই যে এটা ওড়না,
অনেক সুন্দর দেখেন, মাত্র 550 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 550 টাকা।
দিব আগে।
যেটা পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে দেখেন, এটার ওড়নাটাও কিন্তু হচ্ছে কাজ করা, এই যে
এই যে এটা দেখেন, ওনাটাও কিন্তু খুবই সুন্দর, সবগুলো ওড়নাতেই কাজ করা আছে। আমরা মানে সবগুলো না, সাদার যেগুলো আমরা এগুলোতে কাজ করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাদা ওড়না কাজ করা, যেটাতে ওড়নায় কাজ আছে আমরা সেটা বলেই দিচ্ছি, সমস্যা নাই।
এই যে গলাতে কত সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো ফ্রি সাইজ, মানে সবার সব বডির জন্য কিন্তু এগুলো হবে এবং কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ এগুলা একদমই ফ্রি সাইজ। এটার কালারটা হচ্ছে রেড কালার,
এটার কালার হচ্ছে আরেকটা কালার,
এটার আবার থাকতেছে সালোয়ারটা প্রিন্টের।
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু থাকবে প্রিন্টেড,
সব সময় আমরা একটু চেষ্টা করি ভিন্ন কোয়ালিটি দিয়ে যারা ব্যবসা করবে তাদের জন্য।
এই যে এটা সালোয়ার, এই যে এটা ওড়না।
এটা প্রিন্টেড থাকবে তাই না সালোয়ারটা?
একদমই পাইকারি, আমাদের যা দেখতেছেন এগুলো কিন্তু সবই পাইকারি দাম।
একদমই পাইকারি দাম 550,
অনেকে বলেন যে পাইকারি কত করে রাখবেন, আমরা কিন্তু পাইকারি দামেই ভিডিওটা দিচ্ছি।
আপু এগুলো কিন্তু আমরা মনে করেন খুচরো বিক্রি করি 850, 900, 1000 টাকাও কিন্তু আমরা দাম চাই বিক্রি করি, ঠিক আছে?
পাইকারি দামই এটা। জি,
তাহলে আমরা অফার দিয়ে দিচ্ছি যারা অনলাইনে বিজনেস, যারা বিজনেস করে ব্যবসায়িকদের জন্য কিন্তু আমরা এগুলো অফার দিয়ে
বিজনেস ব্যবসা করার জন্য।
এটার ওড়নাটা কিন্তু মাল্টি কালার,
দিচ্ছি।
ওড়নাটা অনেক সুন্দর, বড়, ভাইদের ওড়না সবই বড়, একদম 5 হাতের ওড়না,
একটা প্রিন্টের থ্রি পিস নিতে গেলেও 600-700 টাকা লাগে, আর আমরা কাজ করা বুটিক্সের থ্রি পিস দিচ্ছি মাত্র 550 টাকাতে।
550 টাকা। এই যে গলাতে কাজ করা,
এই যে দেখেন এই জামাটা আমরা বিক্রি করি 1100 টাকা, জামার ওড়না দুটাই কাজ করা।
ওড়নাও কাজ করা কিন্তু সিকোয়েন্সে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা কালার,
সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর,
এই যে ওড়না, এটা
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
ওয়েট করতে হবে, ভিডিও শেষ হবে তারপরে দেখতে পারবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
এই যে এটা হচ্ছে রেড কালার, এটার ওড়না কিন্তু এই যে এটার আবার ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যেটা আমরা আগের ভিডিওতে দেখাইছি।
এটা ওড়না হচ্ছে এটা, আবার এটা কালার আলাদা। এই যে এটা এখানে এইটা দেখেন, এটা গলাতেও এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর, এবং নিচেও কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার হয়, মিষ্টি কালার, ব্লু কালার এবং হচ্ছে পেস্ট কালার। কালারগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল নাই, আর ইনশাল্লাহ কালকে চলে আসবে, এখন বর্তমানে একটাই আছে, করতে পারেন, আমরা কালার দিয়ে দিতে পারবো আপনাদের, কালকে চলে আসবে ইনশাল্লাহ।
সব কালারই তো আছে না? আচ্ছা নাই, তবে পরবর্তীতে আচ্ছা ঠিক আছে, আপনারা অর্ডার করতে পারেন, মানে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু কাজ করা, এটার কালার আছে, ভাইয়া বলে দিল কি কি কালার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে এইটা সাদাটার মধ্যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সাদার মধ্যে আমরা বেশ কয়েকটা কালেকশন দেখা দিলাম, সাদা তো একটু বেশি চলে,
সাদার চাহিদা সবসময়ই বেশি,
বেশি, হ্যাঁ অনেকে পছন্দের কালার হচ্ছে সাদা। মাত্র 550, আজকে যেটাই নেবেন অনলি 550-এ পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা কিন্তু পাইকারি দাম, আবারও বলতেছি, খুচরা মনে করলে কিন্তু আপনাদের দিতে পারবো না আমরা, বুঝলেন না?
জি, অনেক সুন্দর।
এই দেখেন, আর একটা কালেকশন আমি দেখাই দিচ্ছি আপনাদের। এগুলো থাকতেছে 2 পিস 450 টাকা করে।
ওটা করে দেন।
এটার কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ জামার ওড়না, এগুলো 450 টাকা।
এটা কি টু পিস? এটা কি ওড়না আর জামা? আচ্ছা, জামা ওড়না, এটা হচ্ছে 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা তিনটা কালার হয়, আমি দুটা কালার বর্তমানে অ্যাভেলেবল আছে, আরেকটা কালার কারখানাতে আছে, আমরা ওটা ইনশাল্লাহ কালকে আমাদের নামে ভিতরে চলে আসবে আর কি প্রোডাক্ট।
এটা তিনটা কালার। আচ্ছা, এই যে এগুলো কিন্তু টু পিস 450 টাকা করে থাকবে, অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা একটা মিষ্টি কালার ছিল, সেই মিষ্টি কালারটা এখন বর্তমানে সোল্ড আউট, আবার আসবে ইনশাল্লাহ, কালকে চলে আসবে।
এই যে আরেকটা সাদার মধ্যে সুন্দর,
এটা সাদা, এটাও দিয়ে দিচ্ছি 550 টাকায়।
এটাও 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমরা আগে একটা কথা বলে দিই, এটা আপু যে এটা 1400 টাকা দামের থ্রি পিস, এই যে এখানে একটু হালকা ময়লা পড়ছে, যার কারণে আমরা 550 টাকায় দিয়ে দিচ্ছি।
নিচের দিকে হাতা, এই কারণেই আসলে দামটা কম।
ফলসের কাপড় এবং রন্না সবই আছে।
মানে সব আছে একদম সেট, একদম ফুল থ্রি পিস সেট মাত্র 550। এটা আমাদের আজকের লাস্ট কালেকশন। মাও ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 017084765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।